আপনাদেরকে যদি বলি 1 কোটি করে টাকা দেবো আজকে, জাহান্নামে যেতে কে কে রাজি আছেন হাত তোলেন। কে হাত তুলবেন? গোটা পৃথিবী দিয়ে দিলে জাহান্নাম দেখলে মানুষ ভয় পায় কিনা? পায় তো? আচ্ছা, এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 42 এবং 43, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা সালাকাকুম ফিস সাকার। একদল জাহান্নামীকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন তোমরা জাহান্নামে, কি করেছিলা পৃথিবীতে থাকতে, কি করেছিলা? ক্বালু, তারা সেদিন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না বলেন? মুসল্লি। So now what is the definition of মুসল্লি? মুসল্লি মানে কি? মুসল্লি মানে যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করে, ওজর থাকলে বাড়িতে আদায় করে, তার নাম মুসল্লি। শাহিনুর রহমান সাহেব, আমাদের এলাকায় অনেক শুকুর আলী আছে। শুকুর আলী বুঝেন কি? যারা খালি জুমার দিনে সালাত আদায় করে এরা তো শুকুর আলী, এরা মুসল্লি নয়। যারা ইদুমিয়া এরাও মুসল্লি নয়, যারা রমজান আলী এরাও মুসল্লি নয়। মুসল্লি মানে যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাতের পাবন্দের সাথে আদায় করে এর নাম মুসল্লি। এক ওয়াক্তকে কেউ যদি ইচ্ছে করে ছেড়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য কি দিয়ে উল্টাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাতান মুতাম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, এই ব্যক্তি কাফেরদের অন্তর্ভুক্ত। ঠিকবেন কি করে? সৌদি আরবকে অনেকে গালি দেয়, সৌদি আরবে মানুষের নামাজ কাজা হয় না, আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশের পাক্কা মুসলমান নিজেকে দাবি করে, বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। এরকম লোক আছে না নাই? যদি ইবলিসকে দেখতে মন চাই দেখে দিলাম, এবার দেখে নিন। শুনেন, সালাত আপনাকে যে কোনো মূল্য আদায় করতে হবে। খুব বয়স হয়ে গেছে, টাকা হয়েছে, হজ করতে যেতে পারছে না, একজনকে 3 লাখ টাকা দেন, ও গিয়ে হজ করলে আপনার হজ। সামনে রমাদান, বয়স এত বেড়ে গিয়েছে, ডাক্তার বলছে এই রোগ আর সারবে না, আপনি ভিখারি মিসকিনকে 1.5 কেজি করে চাল দিয়ে দেন, ফিদিয়া দিয়ে দেন, সিয়াম আপনার। সালাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে করো, যে পারি না যে বসে করো, না পারলে শুয়ে করতে হবে, নাহলে ইশারার মাধ্যমে। পানি দিয়ে সালাত আদায় করতে হয়, ওযু করে, পানি নেই তায়াম্মুম করতে হবে, তায়াম্মুমের জন্য মাটি নেই, এমনি সালাত আদায় করতে হবে। যুদ্ধের ময়দানে আছেন, সালাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু হাদিস আপনার বোধহয় জানা আছে, আপনি কি জানেন না? আল্লাহ রাসূলকে এসে বলছে আমি তো অন্ধ মানুষ, আসতে পারি না, একটু বলেন না, আমাকে অনুমতি দেন না, বাড়িতে সালাত আদায় করব। আল্লাহ রাসূল বলছে আচ্ছা যান করেন। তখন তাকে ডেকে বলছে আপনি কি আযান শুনতে পান? তো জি, তাহলে আপনাকে মসজিদে আসতে হবে, ফজরে আপনাকে উপস্থিত হতে হবে। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে ফজর আর ঈশা। আপনাকে মুনাফিক বললে আপনার খারাপ লাগবে, খুব কষ্ট পাবেন, কিন্তু আপনি নিজে নিজে বুঝেন যে আপনি মুনাফিক হয়ে বসে আছেন। ফজর আর ঈশা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি জাহান্নামকে খুব ভয় করে, যে আল্লাহকে ভয় করে, যে জাহান্নামকে ভয় করে, তার ফজর তো ছুটে যাওয়া দূরের কথা, কাজা হবে না। এটা আমার কনসেপ্ট, এটা আমার কনসেপ্ট, কাজা হবে না, অসম্ভব। সালাত কাজা হয় কি করে? আলহামদুলিল্লাহ, এমন মসজিদের পরিচালক আমি শাহিনুর রহমান। আমার মসজিদে জোহর আসরে মাঝে মাঝে মানুষ এদিক ওদিকে যায়, হাট বাজারে যায়, তাই মসজিদ হয়তো যতজন মানুষ নামাজ পড়ে অতজন থাকে না, কিন্তু ফজরে আমি একজনকে মিস দেখেছি, এমন দিন খুব কম গিয়েছে। মানে আমাদের মসজিদে, আমরা যে মসজিদের পরিচালক, যে মসজিদ চালাই, এই মসজিদে একেবারে পূর্ণাঙ্গ মুসল্লি ফজরে পাবেন, জোহরে পাবেন, মানে যে ওয়াক্ত আপনি যাবেন ওই ওয়াক্তে সমান সমান মুসল্লি পাবেন। কেউ না থাকলে বুঝতে হবে বাইরে আছে পড়ে নিচ্ছে, কিন্তু বাড়িতে থেকে সালাত আদায় করবে না এমন লোক নাই। কেন আমি বলেছি মসজিদে শোনেন, আপনি যদি সালাত আদায় না করেন, আপনার বেটা বেটির যদি বিয়ে লাগে, আমি শাহিনুর রহমান বিয়ে পড়াবো না। দুই, আপনি যদি মারা যান, কুকুর শিয়ালের মতো পুঁতে রাখবো আপনাকে। কেন? আপনি থাকলে গন্ধ বেরাবে পচলে, তাই আপনাকে পুঁতে রাখবো, আপনার জানাজা হবে না। আমাদের মসজিদের রীতি নীতি এটা।
এই জন্য আপনাদের মতো আহলে হাদিস দেখলে আমাদের হাসি বেড়ায়। কথা বুঝেননি? আমরা তো হানাফি থেকে এসেছি, তা আমাদের এরকম একটা ব্যাপার যে আমরা আহলুল হাদিস মানে মনে করি, ইমাম শাফি রহমতুল্লাহ উক্তিটাকে মনে করি যে তিনি বলেছেন যে আমি যখন কোনো আহলুল হাদিসের ব্যক্তিকে দেখি আমি স্বয়ং মনে করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম। আপনি দাড়ি চাচা লোক বলছেন আহলে হাদিস, আশ্চর্য দুনিয়া, যে যার মতো ইচ্ছা করে চলছে। কি করে হয় এটা, কি করে সম্ভব বলেন তো? অসম্ভব। অতএব বলছিলাম যে কি ওই ব্যক্তি যে ব্যক্তি ফজরে ঘুমিয়ে থাকে, কি বলবো আপনাকে? আচ্ছা, আপনাদের মসজিদের মুসল্লি কত ফজরে বলেন তো? এই গ্রামের লোক নাই নাকি? ছোট মসজিদ 7-8 জন আছে। কোরআনের শাস্তি জানার, আচ্ছা কোরআন জানার পরে ফজরে এই কথাটা কেমন হজম হচ্ছে না, একটু বুঝিয়ে দিই কেমন দেখেন। আচ্ছা বলেন তো।